মা বাবার দোয়া প্রথম, আমাদের টাঙ্গাইলের ফাইনাল টানে মা বাবার দোয়া কিন্তু প্রথম, মা বাবার দোয়া প্রথম। দেখেন এটাই ফাইনাল টান, ফাইনাল টানে মা বাবার দোয়া প্রথম হয়ে গেছে দেখেন, একেবারে ফার্স্ট। তারপরে হচ্ছে এটা হচ্ছে second, Alif express, Alif express second. মা বাবার দোয়া হচ্ছে প্রথম, আলিফ এক্সপ্রেস সেকেন্ড। তারপরে যাইতেছে কাতার তরি, কাতার তরি 3 নাম্বার, কাতার তরি পরে আছে মোহাম্মদ আনোয়ার হোসেন। এই মাত্র টান শেষ হয়ে গেল। একেবারেই দেখলাম আমরা যে মা বাবার দোয়া প্রথম, আলিফ এক্সপ্রেস দ্বিতীয়, কাতার তরি হইল তৃতীয়।